नमाज पढ़ने के लिए जाओगे तो तीन बातें याद रखना पड़ेगा। आবার नामाज की शर्तें, जगह का पाक होना और कपड़े का पाक होना और बदन का पाक होना। ফেকা মোহাম্মদের ছোটকালে পড়েছিলাম। আপনি যদি নামাজ পড়তে যাবেন, তাহলে তিনটা শর্ত। তিনটা শর্তের মধ্যে কি? যে আপনার শরীরটা পবিত্র হতে হবে, আর আপনার পোশাকটা পবিত্র হতে হবে, আর আপনি যে জায়গায় নামাজ পড়বেন সেই জায়গাটা পবিত্র হতে হবে। ওখানে অবশ্য বাহ্যিক দিকটা বোঝানো হয়েছে, আপনার জামা কাপড়ে যেন কোনো পেচ্ছাপ পায়খানা না লেগে থাকে, আপনার শরীরে যেন কোনো পেচ্ছাপ পায়খানা না লেগে থাকে, বা আপনি অজুর অবস্থায় থাকেন, আপনার যে জায়গাটা আছে সেখানে যেন পেচ্ছাপ পায়খানা না থাকে। এটাকে এই হাদিসের নিরিখে আরো যদি গভীরভাবে তার ব্যাখ্যা করা হয়, তাহলে পবিত্রতার দুটা দিক আছে। একটা বাহ্যিক দিক, যেটা পেচ্ছাপ পায়খানা রূপে আমরা দেখি, সে থেকে পবিত্র, এবং একটা অভ্যন্তরীণ দিক, তার মন মস্তিষ্ক সব পবিত্র হতে হবে, সব কিছুই পবিত্র হতে হবে। বন্ধুগণ, কত মানুষ আমাদের সমাজে এমন নাই কি যে বাড়িতে সুদ খেয়ে, সুদ খাচ্ছে দিব্যি, কন্টিনিউ 12 মাস তার বাড়িতে সুদের টাকা আসে এবং সেই সুদের টাকা নিজে ভক্ষণ করে, নিজের সন্তান সন্ততি, নিজের ছেলে মেয়েকে খাওয়ায়, গোটা পরিবারটা সুদের টাকাতে লালিত পালিত হচ্ছে। এবং সেই মানুষটা অজু করার পরে মসজিদে এসে নামাজ পড়তে আরম্ভ করেছে। বলুন তো, তার কোনটা পাক? না তার শরীর পাক? ওই টাকা দিয়ে সে জামা কাপড় তৈরি করেছে, পাঞ্জাবি কিনেছে, একটা টুপি পরে আছে, তাহলে তার শরীর পাক হলো না, তার পোশাকটা পাক হলো না। এবং মসজিদের যে জায়গাটা, ঠিক আছে, পেচ্ছাপ নাই, পায়খানা নাই, অনেক জায়গায় মসজিদ এইভাবে নির্মিত নয় কি যে প্রতিবেশীর সাথে ঝগড়া করে এবং <clears throat> সেখানে জোর জুলুম করেও তাও মসজিদের জমিকে রেকর্ড করা হয়েছে। এমনও হয়েছে যে মসজিদ নির্মাণের জন্য যেই সমস্ত ব্যক্তিদের কাছে টাকা পয়সা নেওয়া হয়েছে, তার মধ্যে 2, 4, 10 জন, 20 জন এমনও আছে যে সমাজের পাকা হারামখোর নামে পরিচিত, পাকা হারামখোর, সুদ খায়, মদ খায়, দারু খায়, রংদারি করে, লোকের চুরি করে, ডাকাতি করে, আর প্রকাশ্য দিবালোকে মানুষের কাছে সুদ খায়, ঘুষ খায়, সেই রকম লোকের কাছে 20,000 টাকা, 30,000 টাকা চাঁদা দেওয়া হয়েছে। সভাপতি থেকে নিয়ে গোটা দেশের মানুষ জানে এটা হারামখোর লোক, আর তার অধিকাংশ সম্পত্তি হারাম। তার মসজিদে দান করেছে 50,000 টাকা। আলেম, ওলামা, মৌলভী, মাওলানা, বক্তারা সবাই হাত তুলে তাকে জান্নাতে ঢুকিয়ে দিয়েছিলে। কিন্তু এত কিছু আবেগ দেখালে কি তার টাকাটা পবিত্র হয়েছে? যেটা জানা নাই, যেটা অজাত খামাখা সন্দেহ করতে নাই, সেটা ঠিক আছে। একটা সাধারণ মানুষ তার টাকা মসজিদে দান করেছে, আমি জানি না হালাল কি হারাম, ঠিক আছে, ওর পিছে পড়তে হবে না, সেই টাকাটা নেওয়া যাবে। কিন্তু কিছু মানুষ এমন আছেন যার অর্থ উপার্জন, তার জীবন জীবিকা মানুষের কাছে এত স্পষ্ট যে তার দূর দূর পর্যন্ত হালালের কোনো সম্পর্ক নয়। এমন লোকের টাকা দিয়ে মসজিদ নির্মাণ হয়নি কি? তাহলে যে খাবারটা খেয়ে এসেছি সেটা হারাম, যে পোশাকটা কিনে এনেছি সেটা হারাম, এবং যেই মসজিদে নামাজ পড়ছি তার কিছু অংশে হারাম জড়িয়ে আছে। 10 লক্ষ টাকা যদি মসজিদে খরচ হয়ে থাকে, তাহলে 5 লক্ষ টাকাও যদি ওইরকম মানে প্রকাশ্য হারামখোরদের টাকা থেকে থাকে, তাহলে মসজিদ এখন পর্যন্ত পবিত্র হতে পারেনি। আমরা আবেগ দিয়ে কিছু করতে পারবো না, আমরা জবরদস্তি আল্লাহ রাব্বুল আলামিনকে কোনো জিনিস কবুল করিয়ে নিতে পারবো না। আল্লাহ নবী ঘোষণা করেছেন, "ইন্নাল্লাহা তাইয়িবুন", আল্লাহ পূত এবং পবিত্র, আল্লাহর কোনো জিনিসের প্রয়োজন নাই। আল্লাহ তাআলা ততক্ষণই কোনো জিনিস আমাদের কাছ থেকে গ্রহণ করবেন যতক্ষণ পর্যন্ত সে পবিত্র হবে, অর্থাৎ সে হারাম না হবে। আবেগ।